আসসালামু আলাইকুম দর্শক, অবস্থান করছি যশোর চৌগাছা গরুর হাটে। মাংস উৎপাদন করার জন্য হাজী সাহেব কিন্তু এরকম ধরনের গরু কিনে থাকেন। হাজী সাহেবের রুচি কিন্তু মানসম্মত। উনি কিন্তু সুটাম দেহের ভালো ভালো গরু ছাড়া কিন্তু কিনেন না। সুস্থ সবল সুন্দর পরিবেশের গরু উনি কিনে থাকেন। আপনারা চাইলে কিন্তু এই গরুর মাংস ঢাকা বসুন্ধরা থেকে চাইলে কিন্তু ৭০০ টাকা দরে কিনতে পারবেন। আমরা সরাসরি এখন হাজী সাহেবের সাথে আপনাদেরকে সাক্ষাতে কথা বলানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কতগুলো কিনেছেন?
আজকে 18 পিস কিনছি।
দর্শক শুনলেন, আজকে কিন্তু হাজী সাহেব 18 পিস কিনেছেন ঢাকা বসুন্ধরা থেকে, যমুনা বসুন্ধরা থেকে।
বসুন্ধরা যমুনা।
চাইলে ৭০০ টাকা দরে এনার কাছ থেকে এই সুস্থ সবল গরুর মাংস চাইলে কিন্তু আপনারা কিনতে পারবেন। আঙ্কেল, ফোন নাম্বারটা একটু জোরে বলেন।
0188 49 22 9।
0188 49 229। দর্শক, সুস্থ সবল গরুর মাংস আপনারা চাইলে ফোনে অর্ডার দিতে পারেন ঢাকা বসুন্ধরা থেকে সরাসরি চৌগাছা গরুর হাট থেকে আঙ্কেলের সাথে আপনাদেরকে কথা বলাচ্ছিলাম। ধন্যবাদ।